ভারতীয় মজদুর সংঘের অনুমোদনপ্রাপ্ত ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে আমরা এর আগে চারটি প্রেস মিট করেছি এবং প্রত্যেকটা প্রেস মিটে আমরা রাজ্য রাষ্ট্রবাদী সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে, সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদীর মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন ব্রাঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এইটি তো এই আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ দেখছি যে এখনও যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা কি করেছে এটা আমরা জানি না, সেই উপলক্ষে আমরা আগামী বারোই নভেম্বর বুধবার আমরা মাননীয় এসপিডি হ্যাঁ স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন যেতে দিতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরার সমগ্র শিক্ষা সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো যে আপনারা সেদিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে জমায়েত হবে এবং এই জমায়েতে আপনারা সবাই আসবেন। যেহেতু সেদিন ওয়ার্কিং ডেজ, সেদিন আপনারা ছুটি নিয়ে সিএল বা স্পেশাল লিভ নিয়ে আপনারা অবশ্যই উপস্থিত হবেন এবং আন্দোলনকে সফল রূপ দিবার আমরা চেষ্টা করব। এবং আমরা আমরা দাবি সনদ আমরা মানে অধিকর্তার মাধ্যমে, শিক্ষা অধিকর্তার মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও প্রেরণ করব, কারণ এটা আমাদের ন্যায্য দাবি এবং আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে আশাবাদী, কারণ আমরা খুব অসহায় অবস্থায় আছি। হ্যাঁ, এই অসহায় থেকে আমরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সেই মানে আমাদের মানে নিরসন করবেন, আমাদের সমস্যার সমাধান করবেন, এটা আমরা আশা ব্যক্ত করছি। তাই সকল শিক্ষক শিক্ষিকাদের বলছি, আপনারা অবশ্যই বারোই নভেম্বর রোজ বুধবার রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আসবেন। সেখান থেকে মিছিলে আমরা শিক্ষা অধিকর্তার কাছে আমরা গণ ডেপুটেশন দিব। আমাদের দাবি হবে একই, নিয়মিতকরণ, সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে হাইকোর্টের ডাবল বেঞ্চের রায় কার্যকর করার জন্য আমরা দাবি নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার কাছে যাব এবং আশা করি আমরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকার আমাদের এই সমস্যার সমাধানে দ্রুত ভূমিকা পালন করবেন।
সালে পুনরায় মাননীয় ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ সালে সমগ্র শিক্ষার শিক্ষকরা ভারতীয় মজদুর সংঘের অধীনে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ নামে একটি ইউনিয়ন গঠন করে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই মাননীয় ত্রিপুরা হাইকোর্ট দুই হাজার একুশ সালের দায়ের করা মামলার রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেন যে উনত্রিশে জুলাই দুই হাজার এগারো সালের পূর্বে নিয়োগপ্রাপ্ত সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য টেট এবং ডিএলএড এর কোনো প্রয়োজন নেই। দুই হাজার চব্বিশ সালেই মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেন। আমরা মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহারের দাবিতে তথা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য আগামী বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি বুধবার সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকদের এক সুবিশাল র্যালি নিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তা মহোদয়ের নিকট এই বিষয়ে একটি ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি। এই ডেপুটেশনে আনুমানিক শিক্ষকদের সংখ্যা চার হাজারের উপর হবে আমরা আশা করছি। এই পরিপ্রেক্ষিতে আমি ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা প্রকল্পের অধীন সমস্ত শিক্ষকদের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে ঐতিহাসিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন এবং আপনাদের ন্যায্য দাবির পক্ষে ঐক্যবদ্ধ কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করুন। আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনুরোধ করব যে রাজ্য সরকার যেন সমগ্র শিক্ষার অধীনে কর্মরত শিক্ষকদের প্রতি সহমর্মিতা পোষণ করে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করে এবং অবিলম্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি নির্বাচনী প্রতিশ্রুতি পালন করে মাননীয় হাইকোর্টের নির্দেশ কার্যকর করার মাধ্যমে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিত করে। ভারত মাতা কি জয়! ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ জিন্দাবাদ।